আমাকে পশ্চিমবঙ্গের সেগো ভাঙা গায়ক কেশব দে হাতে কালকে আমার পার্শ্ববর্তী এলাকায় হলদিপাড়া নামক জায়গায় গান গাইতে আইছিল। তা মনটা হইল যে যাই একটু দিয়ে আসি, মেলা দিন পরে বাড়ি আইছি, সেই হিসাবে গেলাম। ওইখান থেকেই পান মান খাইয়ে আইছি, জিভ মিব লাল। তো মোটামুটি বন্ধু বান্ধব মিলে একটু রাত করেই গেলাম, 9:30টার সময় আমরা ওইখানে গেলাম। ভাবলাম যে চলো একটু লেট করেই যাই, যাইয়ে অর্ধেক প্রোগ্রাম মানে যে অর্ধেক বাকি থাকবে সেই প্রোগ্রামটা দেখি আমরা চলিয়ে আসবো। ভাই যাইতে যাইতে মোটামুটি 10টা বাজছে, আমাকে 9:30 বাজিছে। ও মা, যাইয়ে দেখি মাতুব্বর এখনো মঞ্চে ওঠে নাই। 9:30 বাজে, এখনো ওঠে নাই। গ্রামগঞ্জের মধ্যে অনুষ্ঠান। ওইদিকে আবার যে একটা প্রাণী থায় না মঞ্চের উপরে নির্লজ্জ বিহারের মতন গদগদ করে খালি চাল্লাই যায়, যার নাম হচ্ছে অ্যাঙ্কার। ওই অ্যাঙ্কার 1 মিনিট 2 মিনিট অন্তর অন্তর এসে বলছে, তো আপনাদের সামনে এখনই আসছে পশ্চিমবঙ্গ খ্যাত কেশব দে, কেশব দে। ভাই 2 মিনিট 3 মিনিট অন্তর অন্তর আইসে এই যে কটা লাইন গড়গড় করে বলি যাচ্ছে, আর এদিকে দর্শকদের সাইও মাইয়ে জ্বলিয়ে উঠতেছে যে গ্রামগঞ্জে বাড়ি 10টা বাজতেছে, তুমি সেই 1 ঘন্টা ধরে এই একই ডায়লগ মারি যাচ্ছ, আর ওইদিকে কেশবদের খবর নাই। আমার সল বাচ্চারা তো খাওয়াইয়ে ঘুম পড়াইতে হইব, কখন ঘুম পড়াইব? মানুষজন অতিষ্ঠ হয়ে গেছে। তারপরেও মাতুব্বর কি মঞ্চে ওঠে না। মঞ্চে উঠতে উঠতে বাজাইছে 11টা, বুঝছো? মানে এই যেটা প্রতীক্ষালয়, এই যেটা প্রতীক্ষা লগ্ন, ভার্জিন ছেলের বাসর রাত যেরকম একটা প্রতীক্ষা হয় না, আহ কবে বাসর রাতটা হবে রে, কুবাইবো, একটা আনসান আনসান ব্যাপার। ওই বাইরে ফাটা ওই আনসান আনসান ব্যাপারটা ঘটাই ফেলছে মানুষের মধ্যে। 11টা বাজে, এখনো মাতুব্বর মঞ্চে ওঠে নাই। চলো উঠছে তো উঠছে। উঠার পরে একখান সুন্দর আইকনিক গান, সেই গানটারে বিকৃতভাবে গান গাইয়ে পুঙাটা মারি দেছে, মানে গানের মাধুর্যর পুরো সুন্দর করে গ্রিস লাগাইয়ে তারপর পুঙা খান মারছে। একটা গান শোনা, তেরে লিয়ে মে জিয়া হুঁ, এই গানটারে হাতে হাতের মতন করিয়ে মরিয়ে জঘন্য বানায় ফেলছে। গান সম্বন্ধে হালকা পাতলা বুঝি তো, রাগে আমার সেটা মেটা জ্বলি উঠছে যে করছে কি, গানটার মাধুর্যর পোঙাটা মারি ফেলছে।
সবাই মোটামুটি কোয়াকুই করতেছে, বাড়া কি করলো, একটা সুন্দর একটা গান, একটা আইকনিক গান, সেই গানটা সুন্দর করে পোঙা মারলো। তারপরে আর একখান গান হাতে গাইলো, সেই গানের সুর তাল বাল কিচ্ছু বুঝি নে, মানে গানটা কেমাই যে কি দেখি করতেছে, গানের সুন্দর কখন দিয়ে ফোঙা মারতেছে, কোন ফুটো নাকের ফুটো, মানে কোনো কিছু বুঝতেছে না। মানে গানটার মাধুর্যগুলো কি করে নষ্ট করতে হয় সেটা যদি কারোর দেখতে শিখা লাগে, সেটা শিখতে হবে কেশবদের কাছে থেকে। এবং তারপরে আর দুইখান গান শুনে আমি বুঝলাম যে হাতে ওই স্টেজ সিঙ্গার হিসেবে কি জন্য রয়েছে, মানে এখনো রয়ে গেছে, কারণ সে গানটারে গানের মতন করে না, ঠিক আছে। দেখো আমি গান সম্বন্ধে হালকা পাতলা বুঝি, তাই সব বলতেছি, নাহলে আমার বলার কোনো রকম যোগ্যতা ছিল না। এবং আমার সঙ্গে আমার আর একটা বন্ধু ছিল, সেও গান সম্বন্ধে মোটামুটি ভালো বোঝে, তার আর আমার মতবাদ মোটামুটি মিলে গেছে, ঠিক আছে, বুঝলাম। এবং পাশে আর একটা জায়গায় গান হচ্ছিল, কেশবদের ওই জায়গার থেকে দর্শকরা সেই জায়গা চলে এসেছে, কারণ গানের মানে তাল লয় ফয় কি দেখি মানে ভাঙিয়ে চুরে, মানে গানটার প্রথম মাজা ভাঙছে, তারপর গেটি ভাঙছে, ভাঙিয়ে ভাঙিয়ে মানে সে নিজের মতন করে করছে, জঘন্যতে জঘন্য। তো কালকে এই যে এক্সপিরিয়েন্সটা আমার সঙ্গে ঘটছে, তাতে আমি বড়ই ব্যথিত। এবং ওইখান থেকে বাড়ি আসার সময় আমার কিছু মানে সদস্য বলতে পারো, আমার দর্শক যারা আমার ভিডিও দেখে, তারা বলছে দাদা বাড়ি যাইয়ে মন ভরিয়ে একটু কেশবদের গালইও আমাকে ওইয়ে, কারণ বাতা মারানি এই যে 3-4 ঘন্টায় আমাকে বসায় রাখার পরে শরীরে আলা জ্বালা উঠোনির পরে আসে যে গানের ফোঙাটা মারল, এ বড় কষ্ট আমরা পাইছি, তুমি যাই ভিডিও খান বানাইও, এই জন্য ভিডিও খান বানাইলাম। সি কেরম।